আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য ডিজাইনার ফোর পিসের কালেকশন নিয়ে আসছি। আজকের ড্রেসগুলো প্রত্যেকটাই কি হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ ড্রেস থাকবে। এই ক্যাটালগ ড্রেসগুলো কিন্তু আমি আপনাদেরকে এক এক করে আনবক্সিং করে দেখিয়ে দেবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে বিপুল ক্যাটালগের ড্রেস থাকবে, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো হচ্ছে বিপুল ক্যাটালগের আজকে ফোর পিসের কালেকশনগুলো দেখাবো। তো এক এক করে ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে সুন্দর সুন্দর আপনাদের জন্য 60টি কালারের ড্রেস নিয়ে আসছি। প্রত্যেকটার প্রাইস সেম থাকবে এবং ডিজাইনগুলো আজকে অনেক বেশি সুন্দর কাঁথা স্টিচভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রথমেই আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে জাম মেজেন্টা কালারের মধ্যে থাকবে। এগুলো সম্পূর্ণই কিন্তু খানদানি কাজ করা, খানদানি পার্টি ওয়ারের কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে। ফেব্রিক্সটা থাকবে মসলিন ফেব্রিক্সের উপরে, নিচের যে পার্টটা আছে সম্পূর্ণ কিন্তু এখানে রেনবো শাইনিং সিকোয়েন্সের কাজ করা আছে, এখানে জরি সুতিতে কাজ করা আছে, কাঁথা স্টিচভাবে আমরা সিকোয়েন্সের কাজটা পাচ্ছি। ফুল বডিতে কিন্তু এই কাজটা আমরা পেয়ে যাচ্ছি, ডিজাইনার কাজ করা হয়েছে। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসের ফ্রন্টের ডিজাইনটা থাকবে। গলার যে কাজটা আছে এখানে গোল্ডেন জরি সিকোয়েন্সের কাজ করা, অনেক দামি একটা সিকোয়েন্স দিয়ে কাজ করা। আর স্লিভসটা এক কালারের মধ্যে, পার্টাতে আমরা এই ডিজাইনটা পাবো। এটা একটা ক্যাটালগের ড্রেস থাকবে, আমি ক্যাটালগটা দেখিয়ে দেবো আপনাদেরকে। এই হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা আমরা কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে পাবো। আর ভিতরে ইনার এড করা আছে, একেবারে সিল্ক ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা ইনারটা এড করা পেয়ে যাব। আর দোপাট্টাটা ফেন্সি দোপাট্টা, দোপাট্টাটা হচ্ছে জিমিচু শাড়ি যেগুলো আছে সেম টু সেম ওই স্টাইলে কিন্তু দোপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। এই যে সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টাটার বর্ডারটা চিকন বর্ডারের মধ্যে থাকবে, মাঝখানে সিকোয়েন্সের কাজ করা, আরি কাজ করা থাকবে। তো এই ড্রেসের ক্যাটালগটি একটু আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে ক্যাটালগটা চলে আসবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ডের ক্যাটালগ পার্টি ওয়ারের নিয়ে কালেকশন, আর প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের পার্টি ওয়ারগুলো কিন্তু নিতে পারবেন। এই যে দেখুন, এটা কত সুন্দর, এটা ডিজাইনটা দেখুন, এই ড্রেসের ডিজাইনটা দেখুন যে কত নাইস থাকবে। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে, এটা অলিভ মিন্ট কালারের মধ্যে থাকবে। নিচের পাড় থেকে শুরু করে সম্পূর্ণ ড্রেসটার মধ্যেই কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। এত সুন্দর চমৎকার একটা লাক্সারি পার্টি ওয়্যার, এটা সম্পূর্ণ হচ্ছে ফেন্সি একটা পার্টি ড্রেস থাকবে আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটা হচ্ছে ঈদ কালেকশন, প্রত্যেকটা ড্রেস হচ্ছে ঈদ কালেকশন থাকবে আপনাদের জন্য। এই হচ্ছে মূলত দোপাট্টাটা, দোপাট্টাটা সেরা ডিজাইনার দোপাট্টা। দোপাট্টাটা থাকবে হচ্ছে মসলিনের উপরে, একটা party dupatta, party dress, party dupatta. এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে কিন্তু এইসব ড্রেস 3-3.5 হাজার টাকা লাগে কিনতে গেলে। এই যে কালার দেখুন, ড্রেসের কালার দেখুন যে কত স্মার্ট কালারের মধ্যে আমরা পাচ্ছি। কোনোটা কালার আজকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেসের মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা থাকবে। এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ারের কাপড়টা থাকবে। আর দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ডের লাক্সারি পার্টি ওয়্যার। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1800 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই পার্টি ওয়্যারগুলো কিন্তু নিতে পারবেন। ঢাকার মধ্যে 100 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে নিলে আগে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন এবং কুরিয়ার চার্জটা পড়বে হচ্ছে 150 টাকা। এই আসবে হচ্ছে দোপাট্টাটা। আজকের প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ক্যাটালগ আছে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগের পার্টি ড্রেসের কালেকশন। এটা হচ্ছে পেস্ট কালার, এটা আকাশি পেস্ট কালারটা। ওয়াও ডিজাইন, এগুলো ডিজাইন দেখুন কত সুন্দর। ফেব্রিক্সটা অনেক সফট একটা ফেব্রিক্সের মধ্যে পাবেন। ভিতরে যে ইনারটা অ্যাড করা হয়েছে এগুলো হচ্ছে কটন সিল্কের মধ্যে থাকবে, একেবারে সফট একটা কাপড়ের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা সুন্দর দোপাট্টা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর, মসলিনের উপর অনেক সুন্দর একটা দোপাট্টা থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকা। 3000 3500 টাকা লাগবে এইসব ড্রেস কিনতে গেলে। এই একটা সুবর্ণ সুযোগ, 1000 থেকে 1500 টাকা কমে কেনার সুযোগ। আজকের এই ড্রেসটা কেউ হাতছাড়া করবেন না, এত সুন্দর একটা কালেকশন, লাক্সারি পার্টি। এটা কিন্তু আপনারা মানে ঈদ পার্টির হিসেবে কিন্তু এটা ইউজ করতে পারবেন। এত ডিমান্ড থাকবে প্রোডাক্টের, এত নাইস, সামনাসামনি দেখলে এক দেখাতে পছন্দ হয়ে যাবে। Fancy dupatta, new fancy designer dress, fancy dupatta পাচ্ছি এই ড্রেসটার সাথে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে লাইট প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে লাইট প্যারট গ্রিন কালার। আর এ হচ্ছে সালোয়ার থাকবে, কটন সিল্কের সালোয়ার। আর দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো দোপাট্টা থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে, কাজগুলো সবচেয়ে বেশি সুন্দর। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু আজকের ক্যাটালগ ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগের ড্রেস থাকবে, প্রত্যেকটা কিন্তু ডিজাইনার ড্রেস থাকবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু আজকে আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।